আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, কামারজুরি এলাকা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে এই জায়গাটাতে আসলে লাগবে হলো চার থেকে পাঁচ মিনিট। চার খাট একটা জায়গা দেখাবো, সঙ্গেই থাকেন। এটা হলো মেন রোড, এটা হলো মেন রোড। এটা থেকে এই যে এক প্লট, ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই প্লটটা আমি যাচ্ছি, সঙ্গেই থাকি। মেন রোড থেকে এক প্লট পরে এই যে রাস্তাটা, এটা হইলো দশ ফিট রুট এখন আছে, আর একটু বড় হবে। এই যে এই জায়গাটা বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি দেখতেছেন। রাস্তাটা দশ ফিট, মেইন রোড থেকে এক প্লট পরে। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, হারিকেন এলাকা। জায়গার পরিমাণ চার কাঠা, মালিক দাম ষাট লক্ষ টাকা। মালিক দাম ষাট লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।